আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আমি আজকে চলে আসছি দাম্মাম জুবাইল সেন্টারে। দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এটি হচ্ছে আপনার জুবাইল সেন্টারের যে বাঙালি যে অধ্যুষিত যে এলাকাটি, যেখানে মূলত বাংলাদেশিদের যে দোকানপাট এখানে আপনার বিশেষ করা হচ্ছে। তো এইখানে কিন্তু প্রতি জুমার দিন আপনার হচ্ছে এই ধরনের যে দেখতে পাচ্ছেন পুরনো জিনিসপত্র কিন্তু এখানে এই যে রাস্তার যে পাশে বিক্রি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রচুর কিন্তু মানুষের কিন্তু ভিড় দেখতে পাচ্ছেন। আর এখানে যেহেতু আপনার বিভিন্ন সাইডে যারা ফ্রি ভিসা লোকেরা কাজ করে থাকেন এবং যারা জুবাইলে বর্তমান স্থানীয় যারা আছেন তারাও কিন্তু এখানে আসে প্রতিনিয়ত। হচ্ছে এই এই দিনটা মানে হচ্ছে সাপ্তাহিক শুক্রবারের দিন এখানে সবাই আসে কেনাকাটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার সব ধরনের জিনিসপত্র আপনি পাবেন। যারা বিভিন্ন সাইডে কাজ করে তাদের যে সেফটি যা যা উপকরণ সমস্ত জিনিস কিন্তু এখানে কিন্তু আপনার খুব কম দামে কিন্তু বিক্রি করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের কিন্তু আপনার ইলেকট্রনিক পণ্য, ইলেকট্রনিক ডিভাইসও কিন্তু আপনার পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনার আরও বিভিন্ন ধরনের আইটেম। তো এখানে আপনার হচ্ছে মূলত প্রতি শুক্রবারে কিন্তু আপনার প্রচুর মানুষের এখানে আনাগোনা একটা দেখতে পাচ্ছেন চাপের সৃষ্টি হয়। বিশেষ করে হচ্ছে আপনার জুম্মার নামাজের পর থেকে একদম মাগরিবের নামাজের একদম পর পর্যন্ত কিন্তু এখানে প্রচুর মানুষের চাপ থাকে। তো মাঝে মধ্যে কিন্তু এখানে বলদিয়া পুলিশ আসে, আসার পর কিন্তু তারা কিন্তু হয়তো অনেকে এগুলো রেখে কিন্তু চলে যেতে হয়, কারণ বলদিয়া পুলিশ যদি চেক দেয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়। এবং এটা হচ্ছে আপনার জুবাইল যে মেন যে সেন্টারটি, এই সেন্টারে এখানে কিন্তু মূলত আপনার এই যে হরেক রকমের জিনিসপত্র কিন্তু বিক্রি করা হয়ে থাকে। তো সেই জন্যই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা যারা আমার ভিডিওগুলো বিভিন্ন জায়গা থেকে দেখেন, আমার ভিডিওগুলো কেমন লাগে লাগে আপনাদের কাছে সেটা আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। এবং এখানে মূলত যে জুবাইল যে এলাকাটি বা জুবাইল যে শহরটি, এটা হচ্ছে মূলত একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে আপনার প্রচুর বাংলাদেশি এবং হচ্ছে সেই সাথে অন্যান্য দেশের লোকেরাও কিন্তু এখানে বসবাস করে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু আপনার কিন্তু এখানে আসে। বিশেষ করে হচ্ছে এই ধরনের যে জিনিসপত্রগুলো এখানে খুবই সস্তা দামে বা খুব অল্প দামের মধ্যে পাওয়া যায়। এটা হচ্ছে যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন যে ইশারাটি, ঠিক তার পাশে কিন্তু আপনার এই জায়গাটি, এখানে একটা ফিলিপাইন একটা হোটেল আছে, রেস্টুরেন্ট, তার পাশে কিন্তু এখানে এই যে আপনার যে বিভিন্ন ধরনের আপনার জিনিস, আপনার যা প্রয়োজন আপনার সব কিছু কিন্তু এখানে পাবেন। তো এখানে আপনার সেজন্য কিন্তু সবাই কিন্তু যেহেতু কম দামে জিনিসপত্রগুলো বিক্রি করা হয়ে থাকে, অনেকে কিন্তু আসে কেনাকাটা করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আপনার সেফটি যা আছে সব কিছু কিন্তু পাওয়া যায় এখানে খুব অল্প দামের মধ্যে। এবং এখানে আপনার জুবাইলে বিশেষ করে হচ্ছে যারা বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকে বিভিন্ন সাইটে, তারা সাইট থেকে প্রতি শুক্রবারে সাপ্তাহিক হয়তো বা অনেকে সাইট কাজের ইয়া বন্ধ থাকে, যার কারণে অনেকে আসে শহরে। তো এখানে আসার পর তারা জিনিসপত্রগুলো নিয়ে, তো সেই জন্যই আপনাদের সাথে আমিও সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারেন যে দাম্মাম জুবাইলে আসলে এখানে আপনার সকল ধরনের জিনিস কিন্তু আপনি পাবেন। তো এটা মূলত হচ্ছে একটা বাঙালিদের একটা এলাকা। এখানে আপনার বাংলাদেশি ভাইয়েরা তারা বিভিন্ন এখানে ব্যবসা করে, তাদের এখানে দোকান আছে। আর পাশাপাশি শুক্রবারে এখানে কিন্তু আপনার এই ধরনের কিন্তু জিনিসপত্র নিয়ে কিন্তু অনেকে কিন্তু এখানে এই জিনিসগুলো বিক্রি করে থাকেন। তো বাংলাদেশের পাশাপাশি পাকিস্তানি, নেপালি, ইন্ডিয়ান, ঠিক আছে, তারপরে মাসরি, বিভিন্ন দেশের লোকেরা কিন্তু এখানে কেনাকাটা করতে আসে। তো সেটাই দেখতে পাচ্ছেন। এখানে আপনার এই যে শার্ট প্যান্টগুলো, এগুলো আপনার দশ রিয়াল, পনেরো রিয়াল, বিশ রিয়ালের মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে। খুব কম দামের মধ্যে কিন্তু পাওয়া যায় জিনিসগুলো। দেখতে পাচ্ছেন এই যে ভাইরা এরা বিক্রি করছেন। তো এখানে আপনার যে জিনিসগুলো আপনার পাবেন সেগুলো হচ্ছে যদি আপনি দোকান থেকে কিনতে যান তাহলে কিন্তু আপনার অনেক দাম। তো এখান থেকে আপনি কিনতে চান তাহলে সেগুলো আপনি খুব অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনার যে বিশেষ করে হচ্ছে পুরা জুবাইল যে এলাকাটির মধ্যে কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা আছেন যারা ফ্রি ভিসাতে কাজ করে বিভিন্ন যে সাইটগুলো আছে বিল্ডিং কনস্ট্রাকশন লাইনে, তো তাদের কিন্তু সাপ্তাহিক একদিন ছুটি বা শুক্রবারে এই জুমার দিনে কিন্তু সবাই কিন্তু বিশেষ করে আপনার এই জুবাইল শহরে আসে। তো এখানে কিন্তু ওই দিন বা জুম্মার দিন কিন্তু প্রচুর মানুষের চাপ থাকে, সেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই ছিল মূলত জুবাইল সেন্টারের বর্তমান চিত্র।